আমার রাজ্যে আমার দেশে নিজের মতো থাকবো তুই কে বল রাতিরে আমি বাইরে কেন থাকব আমার রাজ্যে নিজের রাজ্যে নিজেদের মতো থাকব তুই কে বল কোন পোশাকে কতটা শরীর ঢাকব রাত্রি আমার দিনও আমার রাস্তা আমার জন্য তোদের গুন্ডামি করে আর কতদিন কাজ খুঁজে দেখ অন্য থামবে কবে এই অত্যাচার থামবে কবে সুরক্ষা চাই স্বাধীনতা চাই জানতে চাই সত্যি ধর্ষিতা নয় অভয়াকে নাই অপরাধীদের দোষ দিন আমরা পড়বো লড়বো আনবো নতুন আলোর মতো সকাল তোরা মার সাথে নামবে যাবে থামবে তবে এ অত্যাচার থামবে তবেই থামবে তবে মিথ্যার উপর সত্যের জয় আনবে